আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আজকে আমরা কি নিয়ে কথা বলবো, এই রাত্রে আমরা কি জন্য ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা হলো এই যে এটা নিয়ে DJI mini 5 Pro। তো এখন হলো রাত, তো এখন রাতের বেলা আমরা আসছি বাসার ছাদে DJI mini 5 Pro নিয়ে। এটার রাত্রে লাইডার সেন্সর কীরকম কাজ করে এবং রাত্রেও কতটুকু ভালো ফ্লাই করে এবং রাত্রে ওর পারফরমেন্স কীরকম সেটা আজকে আমরা চেক করবো। তো চলুন আপনাদের আজকে দেখাই। সেট করি আগে। তো এই হলো ড্রোন, ড্রোনটাকে কভার খুলে নিই ক্যামেরা। দিনে যেহেতু আমরা শুটে গেছিলাম এক জায়গাতে, তো সেহেতু আমার ব্যাটারি খুব কম আছে, ব্যাটারি পাওয়ার দেখি কোনটা ভালো আছে। তো ব্যাটারি নিয়ে নিলাম, এখন ব্যাটারি আমরা ইনস্টল করবো। তার আগে ড্রোনটা খুলে নিই, এই ব্যাটারি দিলাম, এখন পুরো অটো অন হয়ে যাবে। তারপরে লাগবে কি আমার মেমোরিটা তো আমার কাছেই ছিল, মেমোরি ইনস্টল করবো। মেমোরি ড্রোনেও নিতে পারি, কিন্তু ড্রোনের স্টোরেজ নিতে চাচ্ছি না, মেমোরিতে নিবো। তো এই যে মেমোরি দিলাম, ওকে। তো আমি এখন রাত্রে উড়াবো আর কি, দেখি ড্রোন mini 5 Pro performance কীরকম রাত্রে। এই দুটো হলো আপনার লাইটের সেন্সরে রাত্রে কাজ করবে, বাকিগুলো যে সেন্সর আছে এগুলো দিনে কাজ করবে, রাত্রে কাজ করবে না। তো দেখি রাত্রে কীরকম পারফরমেন্স। রাখলাম আমরা ড্রোনটা এখানে রাখি। রিমোট আসি, এটা হলো DJI mini 5 remote. তো রিমোট আমি অন করে দিলাম, তার পিছনে জয়স্টিকগুলো থাকে, জয়স্টিকগুলো ইনস্টল করে নিই, এই যে দুইটা। তো আমাদের এই ভিডিওটা থেকে আপনারা কী শিখতে পারবেন, এটা একটা কারণ হলো যারা DJI mini 5 Pro নিতে চাচ্ছেন, তো তারা যেহেতু কোম্পানি ক্লেম করে যে রাত্রে পারফরমেন্স খুব ভালো থাকবে, তো অবশ্যই এটা দিয়ে আপনারা উপকৃত হবেন যে আমরা রাত্রে কীরকম পারফরমেন্স পাইলাম। আপনাদের এখন লাইভ দেখাবো স্ক্রিনে। তো আসো স্ক্রিনে আসো। এই যে আমাদের ড্রোন একদম কানেক্ট হয়ে গেছে রিমোটের সাথে, এখন আমরা ফ্লাই করবো, দেখা যাক কী হয়। আল্লাহ ভরসা। রাখি, রেডি, টেক অফ করি। ওকে ডান। ওকে। তো যখন সবসময় মাথায় রাখবেন, যখন আপনারা ড্রোন টেক অফ করবেন বা ফ্লাই করার জন্য রেডি করবেন, তো যখন এই পজিশনে আসবেন তখন ড্রোনটা আপনারা একদম স্টার্ট দিয়েই সাথে সাথে নিয়ে যাবেন না, কারণ ও যখন বলবে যে হোম পয়েন্ট আপডেট, তখন ওকে ফ্লাই দিবেন। কারণ কি, যখন আপনি হোম পয়েন্ট না আপডেট হবে, ধরেন আপনি এখান থেকে কিছুটা দূরে নিয়ে গেলেন, ওখানে গিয়ে হোম পয়েন্ট আপডেট হলো, তো ড্রোনটা যখন আপনি রিটার্ন টু হোম দিবেন তখন এখানে না এসেও কিন্তু ওখানে পড়বে, এটা একটা সমস্যা হতে পারে। তো অবশ্যই এই বিষয়টা মাথায় রাখবেন। তো চলেন আমরা এখন উপরে পাঠাই, ফ্ল্যাশ অফ করে নিয়ে দেখো। তো এখন আমরা সরাসরি রিমোটে চলে গেছি। ফোন চালু করে নাও। না না, এমনি এমনি করে নাও। তো এখন আমরা দেখতে পাচ্ছেন যে রিমোটে ড্রোন আমাদের অলরেডি উপরে উঠে গেছে, প্রায় 21 মিটার উপরে আছে দেখতে পাচ্ছেন। তো আমরা এখন সামনে যাবো, দেখি কি হয়। সামনে আগাই। প্রায় এখন রাতেরবেলা আমাদের কাছ থেকে ড্রোন 400 মিটার দূরে আছে, 445 মিটার আরও নিবো, দেখবো কীরকম থাকে সিগন্যাল। তো এখানে দেখা যাচ্ছে যে আমাদের সেন্সর কাজ করতেছে, কোনগুলো কোনগুলো করে না দেখতেছেন। রিটার্ন টু হোম দিব, তো এই রিটার্ন টু হোম দিলে দেখি কীরকম আসে। রিটার্ন টু হোম নিয়ে অলরেডি।
প্রায় চলে আসছে আমাদের, মাত্র আর 50 মিটার দূরে আছে আমাদের কাছ থেকে, এই যে তাও চলে আসছে। আশা করি dji ওদের পারফরমেন্স খারাপ করবে না, dji বরাবরই সেরা থাকে। ওই যে আমাদের উপরে চলে আসছে, অলরেডি ল্যান্ডিং করতেছে ভাই, দেখাও ওই যে উপরে এসে পড়ছে। আমরা কিন্তু ওতে কিছুই করিনি, জাস্ট একা একা চলে আসছে, এই যে ল্যান্ড করতেছে। তো দেখলেন রাত্রে পারফরমেন্স কেমন ছিল, best best 100-এ 100। তো যারা DJI 5 mini 5 Pro নিতে চাচ্ছেন যে রাত্রে কীরকম করবে, তো সরাসরি দেখলেনই আমি দেখাই দিলাম, নিতে পারেন অনায়াসে। DJI বরাবরই সেরা, অবশ্যই DJI নিতে পারেন, mini 5 Pro রাতে সেরা পারফরমেন্স করে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।